তো
চাউল খাওয়া যায় না, চাউলের মধ্যে হাতে পোকা, খুবই দুর্গন্ধ করে, খাওয়া যায় না কে। আর ভালো চাল দিলে না ভালো হয় গরিব মানুষের।
ভালো না, খাওয়া যায় না, খারাপ।
এই যে আপনাদের যে চাল দেওয়া হলো, এই চালটা কেমন?
চাল ভালো না, খারাপ।
কেন, কি হয়েছে এটা?
হাতে পোকা এটা ওটা হইলে।
চাল ভালো না?
না, চাল ভালো না ভাই। না না, চাউল দিবি গরিব মানুষের খাওয়ার জন্যই তো, খাইতে খাওয়া যায় না।
ভিজিএফ এর মাল বিতরণ হলো, এ কত মানুষের মধ্যে বিতরণ করা হলো, কতজন?
বত্রিশশো নব্বই কাঠের ভিজিএফের চাল আমরা আজকে বিতরণ করলাম। এই চালের মধ্য দিয়ে আমাদের যে সাধারণ জনগণ তারা এই মালগুলো সুষ্ঠুভাবে পেয়েছেন এবং আমাদের যদিও এই এলাকাটা অনেকটাভাবে নদী বেষ্টিত এলাকা, সেই দিক থেকে আমাদের পর্যাপ্ত চাল না থাকার কারণে আমরা সাধারণ জনগণকে মাল দিতে পারিনি। তো সেই দিক থেকে আমাদের যে চাল, এই চালের মানটা হাতে পোকা দেখা দিচ্ছে এবং সাধারণ জনগণের চালগুলো নিতেও চায় না। তো আমি আশা করি সরকারের সুদৃষ্টি কামনা করছি যে পরবর্তীতে যে চালগুলো বিতরণ করা হবে সেই চালগুলো যাতে মানসম্মত হয় এবং সাধারণ জনগণ যাতে খেতে পারে। আর এবং আমার এই বিশেষ করে হলদিয়া ইউনিয়নের জন্য যেহেতু নদী মানে যমুনা নদীর মধ্যে ভাঙ্গন অবস্থান চর এলাকা, সেই দিক থেকে যাতে নাম আমাদের এখানে বেশি পাওয়া যায় এবং সাধারণ জনগণ আমরা যাতে দিতে পারি। কিন্তু পর্যাপ্ত নাম না থাকায় মানুষের বিভিন্ন জনের বিভিন্ন কথা এবং অভিযোগ সবসময় লেগে আছে। এটুকুই আমার বলার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম মন্ডল, চেয়ারম্যান, সাতগাঁও হলদিয়া ইউনিয়ন পরিষদ।
আজকে তাহলে সুষ্ঠুভাবে মাল বিতরণ করা হলো।
জি।
আপনি যতটুকু বললেন যে মাল আহ, নিম্নমানের এই যে চালটা,
হ্যাঁ, মালটা খুব ভালো না এবং এর মধ্যে হাতে পোকা মানে অবস্থান করা এবং মানে কোনোভাবে খাবার উপযোগী নয়, এরকম অবস্থানে আছে।
এই
অবশ্যই আমি আমি আমাদের যে সরকার আছে সরকারের সুদৃষ্টি কামনা করছি পরবর্তীতে যাতে অবশ্যই ভালো মাল এখানে এবং সাধারণ জনগণ যাতে পায়।
সাধারণ জন নিতেও চায় না নাকি?
না, মালগুলো নিতেও চায় না।
ঠিক আছে।
আমাদের ওটা ভিডিওতে ওরা ভিডিওতে তুলে নিয়ে গেছে।